আসসালামু আলাইকুম মা পণদের পছন্দের কয়েকটি ইউনিক ডিজাইন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আর আমাদের এই ফেব্রিকের কোয়ালিটি হবে অরিজিনাল দুবাই সেরি কাপড় প্রত্যেকটি বুরখাতে আমরা কিন্তু অরিজিনাল সেরি কাপড় ইউজ করেছি প্রত্যেকটি পার্টে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে আমাদের প্রোডাক্টগুলি দিয়ে থাকি আর আমাদের বোরখার কোয়ালিটি হবে একদম হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ একদম অথেন্টিক প্রোডাক্ট পাবেন আমাদের কাছ থেকে বাজারে দেখবেন চারশো ইঞ্চি বোরখাকে ছয়শো ইঞ্চি আটশো ইঞ্চি বলে চালাই দিচ্ছে এবং আবার দেখবেন যে চারশো ইঞ্চি বোরখার অর্ডার করেছেন দুইশো ইঞ্চি দেশে বা একশো আশি ইঞ্চি দেশে আপনি আমাদের বোরখা ভিডিওতে এবং ছবিতে যেমন দেখছেন ইনশাল্লাহ তেমনই পাবেন আজকে আপনাদের আমি মোরিয়ম সেট দেখাবো মরিয়ম বোরখার অনেক ভেরিয়েশনের বোরখা আছে মরিয়মের আজকে চারটা ডিজাইনের বোরখা সেট দেখাবো ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই নাটেনে দেখার চেষ্টা করবেন প্রথমে আপনাদেরকে আকর্ষণীয় ডিজাইনের একটি বোরখা সেট দেখাবো এটা হচ্ছে মরিয়ম বারসং থ্রি আর আমরা এখানে আমরা প্রত্যেকটি পার্ট কিন্তু আমার আবারও বলছি অরিজিনাল দু সিরি কাপড় দিয়ে তৈরি করছি প্রথমে দেখাচ্ছি মরিয়ম ভার্সন থ্রি দেখতে পাচ্ছেন এটি কিন্তু মোরিয়াম ভার্সন থ্রি খুবই ইউনিক এবং চমৎকার ডিজাইন দিয়ে তৈরি ফেব্রিকটি আমি আবারও বলছি অরিজিনাল দুবাই সি কাবরের হবে ইনশাল্লাহ এবং ফেব্রিকের কোয়ালিটি হবে ইনশাল্লাহ কোয়ালিটি ফুল খুবই চমৎকার ডিজাইনের হবে ইনশাল্লাহ আর আমাদের মোরিয়াম ভার্সন থ্রি কিন্তু অফার প্রাইস চলছে আর এখানে কিন্তু আমরা তৈরি করছি আপনার দেখতে পাচ্ছেন অ্যাম্ব্রডারি ওয়ার্ক করা থাকবে সামনে যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন যে ফুলের ডিজাইনটা দিয়েছি অ্যাম্ব্রডারি ওয়ার্ক থাকবে আপনি ঘষাঘষি ঘষি করেও কিন্তু তুলতে পারবেন না আর আপনি চাইলে এটা রেগুলার ইউজ করতে পারবেন এবং এর ঘের হবে চারশো ইঞ্চি আমি কিন্তু স্টেপ বাই স্টেপ ঘেরটি দেখিয়ে দিচ্ছি আপনি চাইলে ফিতা দিয়ে মেপে দেখতে পারবেন দেখতে পাচ্ছেন এর ঘের হবে কিন্তু চারশো ইঞ্চি এবং স্লিপসে দিয়েছি শার্ট হাতা থাকবে হাতার এখানে কিন্তু অ্যাম্ব্রোডারি ওয়ার্ক করা থাকবে দেখতে পাচ্ছেন অ্যাম্ব্রোডারির যে ওয়ার্কটি খুবই চমৎকার ডিজাইন হবে এবং একটি স্ন্যাপ বাটুন দেশে এবং হাতার এখানে কিন্তু আমরা কুচির অংশ দিয়েছি আর ঘেরটি হবে চারশো ইঞ্চি আমি স্টেপ বাই স্টেপ আপনাকে ঘেরটি দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন ঘেরটি খুবই চমৎকার হবে ইনশাল্লাহ আর আমাদের ঘের হবে চারটা পঞ্চাশ বান্ন চুয়ান্ন ছাপান্ন আর সারা বাংলাদেশে কিন্তু আমরা অর্ডার নিয়ে থাকি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি তাহলে অর্ডার করতে পারবেন আর আমাদের বুরখার অর্ডার প্রসেসটি হচ্ছে আপনি শুধু আপনার যে বুরখাটি লাগবে এবং আপনার যে অ্যাড্রেসটি অ্যাড্রেসটি দিলেই হয়ে যাবে অগ্রিম কোনো টাকা লাগবে না প্রোডাক্ট দেখে তারপরে টাকা দেবেন ইনশাল্লাহ বেস্ট কোয়ালিটির বুরখা আমাদের কাছ থেকে আপনি পারচেস করতে পারবেন আর এমরিয়াম ভার্সন ফোর ভার্সন থ্রি ভার্সন টু এবং ভার্সন টুর দুইটা ভেরিয়েশন রয়েছে হোয়াইট স্টোন রয়েছে এবং গোল্ড স্টোন রয়েছে টুর ব্ল্যাক স্টোনও রয়েছে এখন আপনাদেরকে দেখাচ্ছি আমি মোরিয়াম ভার্সন এর উন্না হিসাবটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু নব্বই ইঞ্চি ঘের থাকবে আর আমাদের এই মোরিয়াম ভার্সন থ্রি কিন্তু লং হবে নব্বই ইঞ্চি একদম নব্বই ইঞ্চি থাকবে ইনশাল্লাহ এবার ফেব্রিকটি হবে অরিজিনাল দুবাই কাপড় এখানে কিন্তু ডিজাইনটি দেখতে পাচ্ছেন খুবই ইউনিক এবং চমৎকার দেশে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে দুই পাশে আমরা এমব্রয়ডারি ওয়ার্ক দিয়েছি দেখতে পাচ্ছেন অরিজিনাল দুবাইসেরই কাপড় হবে আর মরিয়াম ভার্সন থ্রির সাথে কিন্তু আপনি একটি অ্যারাবেন নিকাপ থ্রি অ্যারাবেন নিকাপ থ্রি পাচ্ছেন ফুল সেট ওভার চলছে মাত্র তেইশশো টাকায় তেইশশো টাকায় আপনি সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন আমাদের বোরকার অর্ডার প্রসেসটি হচ্ছে স্ক্রিনে থাকা নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে কল অথবা মেসেজ দেবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এখন আপনাদেরকে দেখাচ্ছে অনলাইনে সবচেয়ে জনপ্রিয় বোরকা সেট এটি হচ্ছে মোরিয়াম ভার্সন টু আমি কিন্তু স্টেপ বাই স্টেপ আপনাকে দেখিয়ে দিচ্ছি এখন আপনাদেরকে দেখাচ্ছি অনলাইনের সবচেয়ে সারা জাগানো মুরগা সেট এটি হচ্ছে কিন্তু মরিয়াম বাসন টু আর মরিয়াম বাসন টু কিন্তু আপনি দুইটা ডিজাইনে পাবেন আমাদের কাছ থেকে অনেক মামন আছেন যারা প্লাজো হাতে চান আপনি চাইলে প্লাজো হাতাও পাবেন অনেক মামন আছেন যারা শার্ট হাতে চান আপনি চাইলে শার্ট হাতাও আমাদের কাছ থেকে পার্চেস করতে পারবেন ফেব্রিকের কোয়ালিটি হবে অরিজিনাল সিরি কাপড় সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে আমাদের প্রোডাক্টগুলো দিয়ে থাকি অগ্রিম এক টাকাও লাগবে না আপনি যেমন ছবিতে এবং ভিডিওতে দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ তেমনই পাবেন যদি কথা এবং কাজে মিলতে পান আপনি সাথে সাথে রিটার্ন করে দিতে পারবেন ইনশাল্লাহ ফেব্রিকের কোয়ালিটি অরিজিনাল এবং অথেন্টিক অরিজিনাল দুবাই শুরু কাপড় হবে ইনশাল্লাহ আর আপনি দেখতে পাচ্ছেন আমাদের অর্ডার প্রসেসটি কিন্তু অগ্রিম কোনো টাকা লাগবে না আপনি প্রোডাক্ট দেখে যাচাই বাসাই করে তারপরে কিন্তু টাকা দিতে পারবেন ইনশাল্লাহ ভালো প্রোডাক্ট পাবেন আমাদের কাছ থেকে এখন আপনাদেরকে দেখাচ্ছি মরিয়াম ভাসন ট্যুর রিনারের অংশটি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার হবে আর এখানে কিন্তু আমরা গোল্ডেন স্টোন ওয়ার্ক করেছি খুবই চমৎকার ডিজাইন হবে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার হবে আর স্লিভসে দিয়েছে শার্ট হাতা থাকবে হাতার এখানে কিন্তু আপনার যে হাতারটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কুসির অংশ রয়েছে একটু কুসির অংশ দিয়েছে খুবই চমৎকার ডিজাইন হবে কিন্তু এবং হাতারটা দেখতে পাচ্ছেন হাতার এখানে কিন্তু আমরা সুন্দর একটি ডিজাইন দিয়েছি এখানে কিন্তু ওয়ার্ক করা থাকবে গোল্ডেন কালারের আর এর লং হবে চারটা পঞ্চাশ বাহান্ন চুয়ান্ন ছাপান্ন সারা বাংলাদেশে আমরা কিন্তু হোম ডেলিভারিতে আমাদের প্রোডাক্টগুলো দিয়ে থাকি অগ্রিম টাকা বাদে অর্ডার নিয়ে থাকি দেখতে পাচ্ছেন ঘেরটা আমি কিন্তু স্টেপ বাই স্টেপ আপনাকে দেখে দিচ্ছি একদম চার সঞ্চি হবে দেখতে পাচ্ছেন একদম চার সঞ্চি আপনি চাইলে ফিতা দিয়েও মেপে দেখতে পারবেন আর এর সাথে কিন্তু আপনার একটু উন্ন হাজার থাকছে এবং এরা তো অবশ্যই পাবেন এখন আপনাদেরকে দেখাচ্ছি প্লাজো হাতা দেখতে পাচ্ছেন প্লাজো হাতা প্লাজো হাতার এখানেও কিন্তু আমরা স্টোন ওয়ার্ক করেছি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিজাইন হবে কিন্তু এর ঘের হবে দেখতে পাচ্ছেন ঘেরও কিন্তু চার সঞ্চি আমি স্টেপ বাই স্টেপ ঘেরটিও দেখিয়ে দিচ্ছি একদম চারশো ইঞ্চি হবে দেখতে পাবেন চারশো ইঞ্চি এবং স্লিপসে পাচ্ছেন প্লাজো হাতা থাকবে উভয় দিকে আর এর লং হবে চারটা পঞ্চাশ বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন চারটা লং সাইজে আপনি আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে আমাদের প্রোডাক্টগুলি দিয়ে থাকি এখন আপনাদেরকে দেখাচ্ছি এর সাথে আপনি সে টাকার পাবেন উন্যা হিজাব দেখাচ্ছি লং উন হিজাব অনেক লং হবে আমি কিন্তু লং উন হিসাবটা আপনাকে স্টেপ বাই স্টেপ দেখাই দিচ্ছি দেখতে পাচ্ছেন লং লং হবে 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 অনেক একদম ইনশাল্লাহ এবং হবে এখানেও আমরা ফেব্রিকটি ইউজ করেছি অরিজিনাল চেরি কাপড় আর এখানে কিন্তু স্টোন ওয়ার্ক করেছি দুই পাশেই আমরা কিন্তু স্টোন ওয়ার্ক করেছি দেখতে পাচ্ছেন এই এক পাশ এবং এদিকের এক পাশে আমরা স্টোন ওয়ার্ক করেছি ইনশাল্লাহ ফুল সেট কিন্তু বাইশশো টাকায় আপনি আমাদের কাছ থেকে পার্সেল করতে পারবেন তো আমরা হোম ডেলিভারিতে আমাদের প্রোডাক্টগুলি দিয়ে থাকি ঢাকাশি বাইরে ডেলিভারি চার্জ একশো ত্রিশ টাকা এবং সিটির ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা আর বোরখাগুলি অর্ডার করতে চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে ইমতো হোয়াটসঅ্যাপে কল অথবা মেসেজ দেবেন আর আমাদের এর সাথে কিন্তু অবশ্যই আরাম নেক আপটি ফ্রি পাবেন ভার্সন ট্যুর ব্ল্যাক স্টোনটি ব্ল্যাক লাভার আপুরা আছেন অনেকেই যারা ব্ল্যাক স্টোনটি নিতে পারবেন সারা বাংলাদেশ কিন্তু এটাও আমরা হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি আর এই অফার প্রাইস চলছে আর ফেব্রিকের কোয়ালিটি হবে না বললে নয় এটি কিন্তু অরিজিনাল চেরি কাপড় আপনি বাজারে অনেক সময় দেখতে পাবেন যে এই চেরি কাপড়েরই বিভিন্ন ভেরিয়েন্টের অনেকে চোদ্দোশো টাকা পনেরোশো টাকা পাবেন পরে হাতে পাওয়ার পর দেখবেন যে কাপড়ের মানটি নিম্ন কিন্তু আমরা একদম অথেন্টিক অরিজিনাল চেরি কাপড়টি আমি আপনাদেরকে প্রোভাইড করে থাকি আপনি চাইলে আমাদের বুরখাটি পার্সোস করতে পারবেন তো মরিয়াম বার্সেন ট্যুর ব্ল্যাক স্টোনটি দেখতে পাচ্ছেন এখন আপনাদেরকে দেখাচ্ছি মরিয়ম বাসন টুর ব্ল্যাক স্টোনটি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিজাইনের দিয়েছে কিন্তু এবং এখানে কিন্তু ব্ল্যাকের কাজ করা রয়েছে দেখতে পাচ্ছেন স্টোনের কালারটি হবে ব্ল্যাক স্টোন খুবই ইউনিক এবং চমৎকার হবে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্লিপস দিয়েছি ষাট হাতা থাকবে এবং হাতার এখানে কিন্তু একটা বাটন দিয়েছি খুবই উন্নত মানের লং হবে চারটা পঞ্চাশ বাহান্ন চুয়ান্ন ছাপান্ন ঘের হবে আপনার চারশো ইঞ্চি একদম চারশো ইঞ্চি আমি স্টেপ বাই স্টেপ আপনাকে ঘের দেখিয়ে দিচ্ছি একদম চারশো ইঞ্চি থাকবে এর সাথে আপনি অন্য হিসাব পাবেন অন্য হিসাব কিন্তু আমরা ব্ল্যাক স্টোনের কাজ দিয়েছি মোরিয়াম ভার্সন টুর ব্ল্যাক স্টোনটি দেখতে পাচ্ছেন ব্ল্যাক স্টোনের যে উন্না হিসাবটি খুবই চমৎকার হবে এটাও কিন্তু আমরা নব্বই ইঞ্চে ঘিরিয়েছি আর এই লং হবে নব্বই ইঞ্চে দেখতে পাচ্ছেন একদম লব্বই হবে এবং অরিজিনাল দুবাই সেরি কাপড় সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি যে প্রোডাক্টটি দিয়ে থাকি দেখতে পাচ্ছেন অ্যারাম্যানিকটি কিন্তু আপনি ফ্রি পাবেন এটিতেও আমরা চেরি কাপড় ইউজ করেছি অনেকে বলে যে ফ্রি জিনিসে চেরি কাপড় দেয় না আমরা ফ্রি জিনিসেও কিন্তু আপনার চেরি কাপড় ইউজ করেছি ইনশাল্লাহ পর্যটন বেস্ট হবে এবং নিউ এবং ইউনিক আউটলুক হবে এটিরও প্রাইস হচ্ছে বাইশশো টাকায় বাইশশো টাকায় আপনি কিন্তু ফুল সেট বুরখাটি আমাদের কাছ থেকে পার্চেস করতে পারবেন কিন্তু থাকা নাম্বারের মধ্যে হোয়াটসঅ্যাপে কল অথবা মেসেজ দেবেন আর আমাদের বুরখার কিন্তু অফার প্রাইস চলছে মাত্র বাইশশো টাকায় বাইশশো টাকায় ফুল সেট বুরখাটি পাবেন সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে আমাদের প্রোডাক্টগুলি দিয়ে থাকি আরেকটি ইউনিক একটি ডিজাইনার বুরখা সেট দেখাচ্ছি এটি হচ্ছে মরিয়াম পার্সেন টুর হোয়াইট স্টোন হোয়াইট স্টোন কিন্তু আমরা খুবই চমৎকার দিয়েছি ইনশাল্লাহ এটি কিন্তু আপনার সূর্যের আলোতে গ্লেস মারবে ইনশাল্লাহ এবং বেস্ট হবে আর স্টোন ওয়ার্কটি আপনি দেখতে পাচ্ছেন আমি কিন্তু আপনাকে স্টোন ওয়ার্কটি দেখাচ্ছি কাছ থেকে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার হবে ইনশাল্লাহ হোয়াইট স্টোনের এটি কিন্তু আপনার চার সেন্সে ঘের হবে এবং ফেব্রিকের কোয়ালিটি হবে অরিজিনাল দুবাইসেরি কাপড় স্লিপসে দেশে শার্ট হাতা থাকবে এবং হাতার এখানে কিন্তু আপনার কুসির অংশ থাকবে এবং এখানে খুবই ইউনিট এবং চমৎকার ডিজাইন দেশি দেখতে পাচ্ছেন আর ঘের আমি আপনাকে স্টেপ বাই স্টেপ দেখে দিচ্ছে দেখতে পাচ্ছেন ঘের কিন্তু আপনার চারশো ইঞ্চি হবে আপনি চাইলে ফিতা দিয়ে মেপে দেখতে পারবেন এর সাথে অন্য হিসাব থাকবে এবং এরা বেন্দি থাকবে আর অন্য হিসাবটি দেখতে পাচ্ছেন হোয়াইট স্টোনের কাজ রয়েছে খুবই চমৎকার ডিজাইন হবে কিন্তু চেরি কাপড় দিয়ে অরিজিনাল দুবাই চেরি কাপড়টি আপনি আমাদের কাছ থেকে পার্চেস করতে পারবেন ইনশাল্লাহ এবং বেস্ট হবে একদম নব্বই ইঞ্চে হবে এখানে কিন্তু আমরা স্টোনের ওয়ার্ক দিয়েছি দেখতে পাচ্ছেন হোয়াইট স্টোনটি হবে খুবই চমৎকার ডিজাইনের দিয়েছি এর সাথে আপনি একটি অ্যারাবেন নেকাপ থ্রি ভার্সন টুর সাথে কিন্তু অ্যারাবিন নেকাপটি আপনি ফ্রি পাচ্ছেন এইভাবে বেঁধে নিতে পারবেন ইনশাল্লাহ এটিতেও আমরা সেরি কাপড় দিয়েছি ফুল সেট কিন্তু বাইশশো টাকায় পাবেন এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি মরিয়াম ভার্সন ফোর মরিয়াম ভার্সন ফোরের দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে একটা কলিজি কালার এবং একটি রয়েছে ব্ল্যাক কালার দুইটা কালার আপনি চাইলে অর্ডার করতে পারবেন দেখতে পাচ্ছেন ভিডিওতে এবং ছবিতে সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারিতে আমার প্রোডাক্টগুলো দিয়ে থাকি আর অরিজিনাল কাপড় হবে ইনশাল্লাহ এবং বেস্ট হবে বড্ড জন্য খুবই ইউনিক এবং চমৎকার ডিজাইন দিয়েছি দেখতে পাচ্ছেন এটি কিন্তু চারশো ইঞ্চি ঘের থাকবে এবং চারশো ইঞ্চি আপনি ফুল পার্সেস করতে পারবেন ইনশাল্লাহ ফুল চারশো ইঞ্চি ঘের হবে আপনি চাইলে ফিতাদে মেপে দেখতে পারবেন আর মোরিয়ম ভার্সন ফোরে ইউনিক একটি ডিজাইন দিয়েছি এইরকম ডিজাইন আপনি কোথাও ইনশাআল্লাহ পাবেন না এবং অরিজিনাল ডুবাইসেরি কাপড় হবে ইনশাল্লাহ অরিজিনাল ডুবাইসেরি কাপড়ে আপনি পার্সেস করতে পারবেন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা স্টোনের ওয়ার্ক করি না এখানে আমরা দেশি অ্যাম্ব্রয়ডারি ওয়ার্ক খুবই চমৎকার ডিজাইন হবে ইনশাল্লাহ আপনি কিন্তু ঘষাঘষি করলে উঠবে না অ্যাম্ব্রয়ডারি ওয়ার্ক থাকবে জোরি সুতার অ্যাম্ব্রয়ডারি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার হবে ইনশাল্লাহ এবং স্লিপসে দেশে আমরা প্লাজো হাতা থাকবে অনেক বোন আছেন যারা চাইলে প্লাজো হাতা অর্ডার করতে পারবেন এবং এর সাথে আপনি অন্য হিসাব পাবেন অন্য কিন্তু আমরা অ্যাম্বোয়ডারি ওয়ার্ক করা আপনি ছবিতে দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ যেমন ছবিতে এবং ভিডিওতে দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ তেমনই পাবেন খুবই চমৎকার ডিজাইন হবে আর আমরা এখানে কিন্তু খুবই চমৎকার ডিজাইনের একটি জিপার দেশে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার হবে এই জিপারটি আর ইউনিক কালেকশন হবে একদম চারশো ইঞ্চি হবে চারশো ইঞ্চি ঘের আপনাকে দেখিয়ে দিচ্ছে দেখতে দেখতে পাচ্ছেন চারশো ইঞ্চি ঘের থাকবে ইনশাল্লাহ সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে আমাদের প্রোডাক্টগুলো দিয়ে থাকি এবং খুবই ইউনিক এবং চমৎকার ডিজাইন হবে এবং ফেব্রিকের কোয়ালিটি হবে অরিজিনাল দুবাশির কাপড় এর সাথে কিন্তু আপনি অ্যারোয়েন নিকাপ পাবেন এবং নব্বই ইঞ্চির হিসাব পাবেন উন্না হিসাবের কিন্তু আমরা অরিজিনাল দুবাশির কাপড় ইউজ করেছি এবং অ্যাম্ব্রডারি ওয়ার্ক থাকবে খুবই চমৎকার ডিজাইন হবে দেখতে পাচ্ছেন কালার ম্যাচিং করে আপনি অবশ্যই নিকাপটি পাবেন দেখতে পাচ্ছেন নিকাপটা আপনি এভাবে পরে নিতে পারবেন একদম ব্ল্যাক কালারের সাথে ব্ল্যাক কালার কলিজা কালারের সাথে কলিজা কালার আর আমাদের বোরখার অফার প্রাইস চলছে মরিয়াম ভার্সন ফোর মাত্র পঁচিশশো টাকায় পঁচিশশো টাকায় ফুল সেট বুরখাটি পাবেন আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি অগ্রিম টাকা ছাড়াই অর্ডার নিয়ে থাকি আর আমাদের এই বুরখাটি করতে চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে ইমতভা হোয়াটসঅ্যাপে কল অথবা মেসেজ দেবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন ইউনিক এবং নতুন ডিজাইনের বোরখা সেট নিয়ে আপনাদের সামনে হাজির হবো তো ভেয়ার্স আজকে এই পর্যন্তই আসসালামু আলাইকুম